আসসালামু আলাইকুম সুধী দর্শক আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন আজকের এই বিশেষ লাইভে আপনাদেরকে স্বাগত আমি বিশ্বাস করি বাক স্বাধীনতা আমি বিশ্বাস করি সকল মানুষের মত প্রকাশের অধিকারে আমি অলসো বিশ্বাস করি নো বডি শুড বি পানিশড আনহার্ড এই বিষয়গুলো আমার সারা জীবনের প্রফেশনাল ট্রেনিং এবং আমি বিশ্বাস করি যে যে কোনো পরিস্থিতিতে উভয় পক্ষের কথা শোনা উচিত এবং যারা আমরা প্রচার মাধ্যমে সামহ জড়িত আমাদের এটি কর্তব্য আছে এবং সেই ক্ষেত্রে নিজের জীবনের উপর রিস্ক নিয়ে হলেও এবং যে কোনো পরিস্থিতিতে হলেও আমাদেরকে সেই প্রচার চালিয়ে যেতে হবে যাতে করে এই প্রচারে কেউ বাধা দিতে না পারে এবং বাধা দিলেও সে বাধা আমরা মানব না তাই জনগণের স্বার্থে মানুষের অধিকারের স্বার্থে আমরা এই কাজ অব্যাহত রাখবো বলে আশা করি আজকে আমার আমার প্রোগ্রামে বিশেষ অতিথিও এসছে

বর্তমান সরকার ছাত্রলীগকে ব্যান করো আমরা সরাসরি আমরা কি করছে ঘুরতে চলে যাই ব্যান করলো এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো প্রথমে আমরা ছাত্রলীগের পক্ষ থেকে সুস্পষ্ট বলেছি যে এটির কোন যৌক্তিক ভিত্তি কোন আইনি ভিত্তি কোন নৈতিক ভিত্তি কোনো কিছুই নেই এজন্য এটিকে আমরা থোড়াই কেয়ার করি এটিকে আমরা ন্যূনতম অর্থে বড়ও করি না এবং সত্যিকার অর্থে যারা পাকিস্তান সামরিক বাহিনী মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ আওয়ামী লীগ সহ আমাদের বাংলাদেশ ছাত্রলীগ উপর নিষেধাজ্ঞা দিয়েছিল তো যারা সামরিক সৈন্য যারা বাংলাদেশের জনগণের উপর যারা জবর দখল করে চাপিয়ে দিয়েছে তারা যখন আমাদেরকে নিষিদ্ধ করে আমরা এই বাংলাদেশ জন্য জন্য এটি এবং তারা মূলত এটি করেছে তারা যেটি রিসেট বাটন যেটি তারা বলেছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার গণতান্ত্রিক অঙ্গীকার সবকিছুকে ধুলি সাত করে দিয়ে যেমন নতুন করে চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসের যাত্রা শুরু হচ্ছে সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন বাস্তবায়ন করার একটি তারা বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং আরেকটি হচ্ছে তারা যে আমাদের আহ তারা তো প্রথম কথা হচ্ছে তাদের তো জনগণের ম্যান্ডেট নেই তারা অগণতান্ত্রিক অবৈধ এবং অসাংবিধানিক এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং আরেকটি বিষয় এই গণহত্যা এই যে বিষয়গুলো তারা সবসময় বলছে এই যে হত্যাকাণ্ড গুলো ঘটেছে আমরা যেটি মনে করি একটি হচ্ছে আহ আইন আনক তদন্তের বিষয় আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যে এটি সুস্পষ্ট ভাবে হত্যাকাণ্ড গুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে সেটি দায়টি আড়াল করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের পর এই নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা এই এই অশুভ অস্ত্রটি প্রয়োগ করেছে বলে মনে করি ধন্যবাদ সাদাম কিন্তু আরেকটি বিষয় এসেই যায় সেটা হচ্ছে তুমি রিসেঞ্চ পাঠানোর বিষয়টি এনেছ যে বিষয়টি আমাকে ট্রিগার করেছে বিশেষ করে আহ আমি আহ মনে করি আমি যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত নই বা স্টিল আমার দেশের ভালোবাসার কারণে এবং উনিশশো সালের প্রতি আমাদের শ্রদ্ধা থাকার কারণে এই রিসেট বাটন শব্দটিকে আমি বিশেষভাবে লক্ষ্য করেছি তাহলে কি রিসেট বাটনের বিষয়টি যখন তুমি নিজেই আনলে তাহলে কি প্রশ্ন হচ্ছে তুমি মনে করো বর্তমান সরকার স্বাধীনতা বিরোধী সরকার অথবা স্বাধীনতার স্পিরিটের বিরুদ্ধে এই বিষয়গুলিকে তুমি কিভাবে দেখছো সরাসরি যদি উত্তর দিতে এই সরকার কিন্তু সেটির দারিলিক প্রমাণই রেখেছে এক হচ্ছে সংবিধান নিয়ে তাদের যে বক্তব্য আমরা ইতিমধ্যে শুনেছি রাজনৈতিক মতামতের পার্থক্য থাকতে পারে গণতান্ত্রিক দুর্বলতা ত্রুটি বিচ্ছুতি নিয়ে আলাপ আলোচনা হতে পারে আমাদেরও ত্রুটি বিচ্ছুতি ভুল থাকতে পারে সব বিষয় নিয়ে খোলামেলা আলোচনাকে আমরা স্বাগত জানাই কিন্তু তারা আজকে যে বিষয়টিকে সামনে রেখে এই রিসেট বাটনের কথা নিয়ে এসেছে এবং তাদের কাজে কর্মে যেটি যদি আমরা সেটির প্রতিকায়ন আমরা দেখতে পাই মুক্তিযুদ্ধের অঙ্গীকার প্রতি বাংলাদেশের জনগণের যে সম্মাননা রয়েছে সেটিকে করা এবং করার একটি এবং প্রতিস্থাপিত আমাদের একাত্তর সালের ব্যাপারে বাংলাদেশের জনগণের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার একটি অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি ওটা বাংলাদেশের মানুষের সম্মিলিত যে লক্ষ্যগুলো ছিল সেটি গণতন্ত্র হোক সেটি শোষণ মুক্তি হোক আহ সেটি এক ধরনের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হোক সবকিছুকে আজকে ধুলিসাত করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি তো সু ভাবেই তারা আসলে এই এটিতে তারা বিশ্বাস করে এবং আমাদের স্বাধীনতার অঙ্গীকারে তারা বিশ্বাস করে না বলে আমি মনে করি আরেকটি বিষয় হচ্ছে যে একটি কথা প্রায়শই এসে যায় এবং এটা খুব আলোচিত সব সময় হয়ে আসছে বিশেষ করে এই জুলাই অগাস্ট সময় থেকেই ছাত্রলীগ কি আসলে হেলমেট বাহিনী প্রশ্নই আসে না এটিও আমরা মনে করি যে একটি ক্যারেক্টার করার একটি গণতান্ত্রিক আন্দোলনেও বাংলাদেশ ছাত্রলীগ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ ছাত্র সমাজকে বাংলাদেশের ছাত্র সমাজের ভোটেই বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা ভাবে একাডেমিক ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে সামাজিক নেতৃত্বে পেশাজীবী নেতৃত্বে প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ বাংলাদেশকে কন্ট্রিবিউট করেছে আমাদের হেলমেট কারা পড়েছিল তাহলে হেলমেট কারা পড়েছিল যারা কিনা ছাত্রদের উপরে দেখছিল আমরা আক্রমণ চালে হেলমেট কারা পড়েছিল দেখুন অপরাধ যদি কেউ করে থাকে সেটি হেলমেট পরে থাকলেও সে অপরাধী হেলমেট না পরে থাকলেও সে অপরাধী কিন্তু একটি ছাত্র সংগঠন একটি ছাত্র রাজনীতির সমস্যা বাংলাদেশে রয়েছে ছাত্র রাজনীতির মধ্যে নানা নেগেটিভ কম্পোনেন্ট প্রবেশ করেছিল বাংলাদেশ ছাত্রলীগের বাইরে থাকতে অনেক ক্ষেত্রে হয়তো আমরা শিক্ষার্থীদের প্রত্যাশিত আহ যে ছাত্র রাজনীতি সেটির রূপায়ণ হয়তো আমরাও ঘটাতে সক্ষম হইনি সেটা আমি স্বীকার করি কিন্তু তার মানে এই নয় যে ছাত্র সংগঠনকে এই ধরনের বিভিন্ন ধরনের ত্যাগ দেয়া যেটির মাধ্যমে আমরা মনে করি মূলত যে ছাত্র সংগঠনগুলোর ব্যাপারে বাংলাদেশের ছাত্র সমাজের একটি অলিখিত নিষেধাজ্ঞা ছিল একটি স্প্রিট ছিল একটি প্রতিবাদ ছিল সেটিকে কোনোভাবে দুর্বল করার জন্য আজকে এই ধরনের বিষয়গুলো নিয়ে আসা হয়েছে এবং বিশেষ করে আহ যুদ্ধাপরাধীদের দায় আড়াল করা মানবতাবিরোধী অপরাধের দায় আড়াল করা নিজের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়ে এক ধরনের সামাজিক নমনীয়তা তৈরি করার জন্যই অপরকে দোষী করে নিজের নিজের যে ঐতিহাসিক দায়গুলো রয়েছে সেগুলো আড়াল করার জন্যই এই প্রপাগান্ডাগুলো গুলোর গ্রহণ করা হয়েছে বলে এগুলো ঠিক আছে কিন্তু কথা হচ্ছে হেলমেটের পেছনে না হয় আড়াল হয়েছে কে আছে কিন্তু তোমার এলাকার ইসার্জি আলম এবং আমরা দেখেছি ছাত্রী আলম এক সময় ছাত্রলীগের অ্যাক্টিভিটিস চরিত ছিল হাসনাত আবদুল্লার পুরনো অ্যাক্টিভিটিস এর স্ট্যাটাসে আমরা তাই লক্ষ্য করেছি এবং এমনও লক্ষ্য করেছি সমলয়কারীদের ভেতরে শিবির পরবর্তীতে তারা নিজেদেরকে প্রকাশ করেছে যদিও তারা ছাত্রলীগের জড়িত ছিল আমরা এত হাজার মাইল দূর থেকে আমি নিজেও শেখ হাসিনা সরকারের পরপরই এদের সাথে হিজবু তাহারির সংযোগ এবং শিবিরের সংযোগের স্পষ্ট প্রমাণ আমি দেওয়ার চেষ্টা করেছি তা তোমরা মাঠে থেকে এবং এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তোমাদের কর্মী থাকার পরেও তুমি এই বিষয়ে ব্যাপকভাবে বিফল হয়েছ তাই নয় কি হ্যাঁ এই ধরনের কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং যে নামগুলো আসলো তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে প্রশস্তিমূলক আহ প্রশংসা করেছে ছাত্রলীগ কর্মীদের নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে দুজনের নাম বললেন সাংগঠনিক কাঠামোতে তাদের কোনো অন্তর্ভুক্তি ছিল না আজকেও আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরে যখন পূর্ণাঙ্গ কমিটি গঠিত ঘোষিত হয়েছে সেখানেও আমরা সমন্বয়কদের একটি অংশকে আমরা দেখেছি যে বিভিন্ন জন যারা সমন্বয়ক পদে ছিল তারা ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটিতে রয়েছে স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে একটি ছাত্র আন্দোলন একটি ইস্যু আন্দোলন সেই আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের কমিটমেন্ট থাকে শিক্ষার্থীদের দৃঢ়তা থাকে শিক্ষার্থীদের সমস্যাটি সমাধান চায় এটি একটি স্বাভাবিক বিষয় এবং আমরা দেখেছি যে এই ইস্যুটিকে কিভাবে ব্যবহার করা হয়েছে এবং এই ইস্যুকে কেন্দ্র করে তারা যদি সত্যিকার অর্থেই ইস্যু ভিত্তিক আন্দোলনে থাকতো ছাত্রদের প্রকৃত যে লক্ষ্য ছিল কোটা সংস্কার সেই ব্যাপারে যদি তারা কমিটেড থাকতো এবং ছাত্রদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করার যদি তাদের ব্যাপারে ভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য তাদের কোনো লক্ষ্য থাকতো তাহলে কিন্তু এই পরিচয়টি আড়াল করার

যে এরা সরাসরি কি কাজ করছে সারা বলেছে যে সারা শিক্ষা প্রতিষ্ঠানে তারা বহু বছর ধরে এই পরিকল্পনা করে আসছে যেটার গন্ধ আমরা পাচ্ছিলাম কিন্তু এটা এটা এই দায় দায়িত্ব কে নেবে প্রথম কথা হচ্ছে যে এই আমরা কিন্তু এই কোটা ইস্যুর আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছি শিক্ষার্থীরা জানে আজকে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হোক বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই প্রপাগান্ডা পরিচালনা করা হোক শিক্ষার্থীরা কিন্তু জানে যে কোটা সংস্কারের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের আন্তরিকতা বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কার করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলা আইনগতভাবে বিষয়টি মোকাবেলা করা সরকারের কাছে বিষয়টি তুলে ধরা এবং এটির সমাধান নিয়ে আসা বাংলাদেশ ছাত্রলীগ এটির মধ্যেই সীমাবদ্ধ ছিল কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি এবং আজকে যে যারা শিকার তারা বলছে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল তারা বলছে তারা এই পুলিশ হত্যা করা শিক্ষার্থীদের হত্যা করা এই ধরনের সেন্সিটিভ ফিলিং গুলো না হলে তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারতো না এগুলো তারা বলছে আর আমরা বাংলাদেশ